চারিদিকে এখন পুজো পুজো ভাব, সবাই কত কী না করছে, তাই ভাবলাম একটু স্কিন কেয়ার করা যাক। ডিট্যান মাস্ক কি করেছি না করেছি সেটা তোমাদের সাথে ডিটেলসে শেয়ার করব, আর কতটা উপকার দিয়েছে সেটা তোমরা আমাকে দেখেই জানাবে। সবার প্রথমে ক্লিনজিং মিল্ক দিয়ে বেশ ভালো করে ফেসটা ধুয়ে নিয়েছি। এরপরে রাগার ডিট্যান মাস্কের মধ্যে দিয়ে দিয়েছি একটু গোলাপ জল। বেশ ভালো করে মিক্স করে নেওয়ার পর মুখে, গলায়, হাতে সব জায়গায় লাগিয়ে প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট রেখে নেব। তারপরে জল দিয়ে আস্তে আস্তে মাসাজ করতে করতে পুরোটা উঠিয়ে দেবো। দেখো তো কোনো ইফেক্ট বুঝতে পারছো কি না? আমার তো পার্সোনালি খুব ভালো লাগছে। এইবারে সবার শেষে একটু জেল লাগিয়ে মাসাজ করে নিয়েছি, ব্যাস। পুজোতে কিন্তু ডিট্যানের জন্য এটা ইনস্ট্যান্ট খুব ভালো কাজ করে, ট্রাই করতে পারো। আমার কিন্তু দারুণ লেগেছে। ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব। টাটা।